চরিলামে তিপ্রা মথা নেতাকর্মীদের প্রশংসনীয় উদ্যোগ। নিজেদের পকেটের টাকা খরচ করে নিজেরা অক্লান্ত পরিশ্রম করে এলাকাবাসীদের স্বার্থে অস্থায়ী বাঁশের সাঁকো তৈরিতে ব্যস্ত হয়ে পড়েন। চরিলাম বিধানসভার আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডে এলাকার মানুষের চলাচলের মূল রাস্তাটি ভেঙে জলের তোড়ে ভাসিয়ে নিয়ে যায়। এলাকার মানুষজন অসহায় হয়ে পড়েন। দুই দিন ধরে আড়ালিয়া খামার সহ আশেপাশের শতাধিক পরিবারের লোকজন গৃহবন্দী হয়ে পড়েন। খবর পেয়ে তিপ্রা মথা স্থানীয় ব্লক সভাপতি বুদ্ধদেব বর্মার নেতৃত্বে কৃষ্ণদেব বর্মা, সোহেল মিয়া, আইনজীবী জাকির হোসেন, ছোটন মিয়া সহ স্থানীয় তিপ্রা মথা নেতাকর্মীরা ঘটনাস্থলে গিয়ে নিজেদের পকেটের টাকা খরচ করে কঠোর পরিশ্রম করে বাঁশ এনে অস্থায়ী একটা সাঁকো তৈরি করে দেন। স্থানীয় পঞ্চায়েত মেম্বার তিপ্রা মথা দলের লিপিকা দত্ত, রোজিনা বেগম ও উপস্থিত ছিলেন। তিপ্রা মথা নেতাকর্মীরা এই কাজের জন্য ব্যাপক প্রশংসিত হন। মূলত বাঙালি অধ্যুষিত এই এলাকায় যেভাবে মথার কর্মী সমর্থকরা ঝাঁপিয়ে পড়ে মুহূর্তের মধ্যেই একটা অস্থায়ী ব্রিজ তৈরি করে দেন, তার জন্য এলাকাবাসী তাদের কুর্নিশ জানায়।
প্রবল বৃষ্টিতে জলের বাড়ি রাস্তাটা ভাঙ্গা গেছে, ভেঙে গেছে গা। এদিকে মানুষের চলাফেরা অসুবিধা হয়, এলাকা খবর দেওয়া হয়েছে। দেখুন, এলাকা মানুষের সুবিধা অসুবিধা বিপদ আপদে না থাকলে আর কোনদিন থাকুন যাবে।
তিন নম্বর তিন নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড খাবার বাড়ি। আমাদের ডিপুটেড ক্যান্ডিডেট রুজিনা, উনি মেম্বার, ডেপুটেড মেম্বার। এখানে আমরা খবর পেয়ে আসলাম। আমরা মেম্বার তাজুল এবং রুজিনা আমাদের খবর দিয়েছিলেন যে আমাদের এখানে রাস্তা ভেঙে গেছে যে এই প্রবল বৃষ্টির কারণে। তো এখানে প্রায় অ্যারাউন্ড পাঁচ থেকে সাতশো ফ্যামিলি আছে, ওইদিকে মানুষ এদিকে আসতে পারতেছে না। তো এটা শুনে আমি আর ভয়ে থাকছে না। আমি এই এখানে উম, ইয়া আড়ালে আমি ভিজিট করছি, দেখলাম এখানে যে উম, ইয়া, খুব মানুষ জটিলতা এবং খুব এই দুর্গম অবস্থাতে আছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হইতে পারে। তাই আমরা কর্মী, প্রমুখ কর্মীগণ সবাই মিলে আমরা এখানে এই একটা ব্রিজ বানাইতেছে, বাসের একটা ব্রিজ বানাইতেছে। তো আগামী দিনে সরকারের কাছে আমরা আর্জি করব বা আমরা কালকের মধ্যে আমরা ডিএম এবং এসডিএম এর কাছে আমরা রিপোর্টটা দিব, ইমিডিয়েটলি এটা যেন একটা বক্স কালভার করা হোক। তো আমরা ত্রিপুরা মতো ত্রিপুরা মতো সবসময় এখানে মাটি দিয়ে দুটো কা- বা চারটা কালভার দিয়ে মাটি উপরে দিয়ে তারপরে একটা ব্রিজ করা দরকার, বক্স কালভার। তাই আমরা আমাদের ত্রিপুরা মথা ওয়ারিয়ার্স এবং ত্রিপুরা মথা লিডার্সরা কেউ আমরা বসে থাকে না। আমরা এ, মানুষের সেবার জন্য, মানুষের এই এই কাজের জন্য মানুষের সঙ্গে আমরা থাক সবসময় পাশে আছি। আমাদের মহারাজ প্রদ্যোত কিশোর মাণিক্য, তাই আমরা ক্যান্ডিডেট, এই আমাদের মেম্বার রুজিনা আমাদের সঙ্গে ছিলেন, আমাদের সঙ্গে আঙ্কেল ছিলেন। তাই আমরা এই আমরা আশা করি যে ইমিডিয়েটলি এই রাস্তাটা এই আহ, ইয়া করা হোক, ঠিক করা হোক।